হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি ছোট্ট একটা নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা করা ছিল ঈদের আগে, কিন্তু সময় অভাবে ভিডিওটা আপলোড করা হয়নি। তো এটা ঈদের 2 দিন আগের ভিডিও। বাসায় গিয়ে আমরা এই যে সবাই মিলে পিঠা করে খাচ্ছিলাম। যেহেতু ঈদের পরে মাংস রুটি খাওয়া নিয়েই বেশি ধুম পড়ে যাবে, মাংস নিয়ে ধুম পড়ে যাবে বেশি, সেহেতু আমরা ঈদের আগেই কিছুটা কুশলি, আমাদের এলাকায় এটাকে কালাই ফুল নামেও বলে, তো সেটা আমরা বানিয়ে খাচ্ছিলাম। এটা মোটামুটি আমারও খুব পছন্দ, আমার মেয়ের পছন্দ, আমাদের বাড়িতে মোটামুটি সবাই বেশি পছন্দ করে। আর এই যে আমার শাশুড়ি মা আমাদের সেই কাইটা রেডি করে দিচ্ছে পিঠা বানানোর জন্য। তো কাইটা রেডি করে নিয়ে এই যে আমি বসে পড়েছি বানানোর জন্য, আর সাথে আমার ভাসুরের ছেলে রমিম, সেও বানাচ্ছে। তো পিঠা জিনিসটা হচ্ছে সবাই মিলে যদি বানানো হয় তাহলে খেতে অনেক ভালো লাগে, মানে করতেও মজা লাগে আর কি, খেতেও তো মজা লাগে, করতেও বেশি মজা লাগে। তো এখানে আমি পিঠা বানাই নিচ্ছিলাম। আমার ননদের আসার কথা, সে এখনও আসেনি। মূলত আমার ননদের ছেলের জন্যই বানানো। ও আসলে ও খেতে খুব পছন্দ করে এবং বায়নাও করছিল বারবার খাওয়ার জন্য। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা মিলেই সবগুলো পিঠা বানাই নিচ্ছিলাম। আর এই যে আমার শাশুড়ি মা ভেজে নিচ্ছে, মোটামুটি সব পিঠা ভাজা হয়ে গেছে। লাস্টের সময় রাতে এই ভিডিওটুকু নিয়েছে আসলে ভাজার। আর এদিকে সবাই মিলে খাচ্ছি, ছাদে বসে মজা করতেছি, হই হুল্লোড় করছি। এই তো আমার ননদের ছেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।